Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mou, happy birthday to you. ভগবানের কাছে কামনা করি পৃথিবীর সমস্ত সুখ তোমাকে দিক, তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ হোক, সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থাকো, আনন্দ করো, আর জীবনের সব স্বপ্ন পূরণ হোক। ভগবানের কাছে এই কামনা করে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভেবেছিলাম কমেন্ট বক্সে তোমাকে একটা উইশ করব, কিন্তু না, তোমার ভিডিওটা শেষ করতে করতেই একজনের একটা ভিডিও আসলো। তোমাকে যেমন শুভকামনা জানালাম, জানিয়ে গেলাম, এবার আরেকজনকে একটু ডোজ দিতে আসলাম, আজকে এই ডোজটা আমি দিতাম না যদি না এই জন্মদিনের দিন ওই ভিডিওটা আসতো। তোমার জন্মদিনের দিন, আমি জানি তোমার জন্মদিন কালকে গেছে, বিলেটেড একদিন বাদে আমাদের ভিডিও আসে, বিলেটেড আসে, তবু আজকে যখন দেখলাম উল্টো দিক থেকে একটা ভিডিও আবার সেই পুরনো কাসন দিয়ে আসলো, আবার কন্ট্রোভার্সি চাইছে, তাই না ভাবলাম না তোমাকে শুভকামনা জানালাম, শুভকামনা শুভ জন্মদিন জানিয়ে উল্টো দিকে একটু ডোজ দিতে হবে। ডোজ না দিলে আবার বাড়তে থাকবে। ওই যে বাড়তে দেওয়ার আগেই গাছ বাড়তে, মানে জঞ্জাল বাড়তে দেওয়ার আগে ছেটে ফেলা উচিত। হ্যাঁ, চলো চলো মৌকে আজকে কিছু বলবো। আজকে স্পেশাল দিনে, মানে ও যেহেতু আজকে ভিডিওটা ছেড়েছে, তাই জন্মদিনের স্পেশাল দিনে স্বামী স্ত্রী এরকমই হওয়া উচিত। এই যে কল্লোল রান্না করতে পারে না, কিন্তু তবুও রান্না করেছে। কিন্তু কল্লোল মাংসের ঝোলটা দেখে কিন্তু আমার, মানে রঙটা দেখে কিন্তু আমার ভীষণ লোভ হয়েছে, ভীষণ লোভ হয়েছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, তার সঙ্গে ডোজ আছে ময়ের উল্টো দিকে যে আছে, এখন আবার আর একজন দোসর হয়েছে, গুরু শিষ্য দুজনকে আজকে একটু ধোয়াতে হবে। কন্ট্রোভার্সি চাইছে, তাই জন্য ছোটো মামিকে দিয়ে কন্ট্রোভার্সি করাতে চাইছে, ময়দানে খেলতে আসছে। তো আমরা তো আছি, বলেছি না, মৌকে নিয়ে খারাপ কিছু বললে ময়ের পেছনে যদি আবার নতুন করে লাগে, তাহলে আমি অন্তত ময়ের কাছে দেখলে পরে ময়ের খারাপ দেখলে যেমন ছাড়ি না, মৌপ্রিয়া খারাপ দেখলে যেমন ছাড়ি না, সেরকম ময়ের পেছনে সুস্থ স্বাভাবিক জীবনে যদি ময়ের আবার কোনো অসুস্থতা নিয়ে আসে কেউ, আছি তো ঢাল হয়ে দাঁড়িয়ে থাকার জন্য মনে করিয়ে দেবো, গঙ্গা জলে বিসর্জন দেওয়ার পরেও কেন আবার উল্টে আবার গঙ্গা জল তাদের ঘাড়ে চলে আসছে, কেন মনে করতে হচ্ছে? নাকি মৌকে স্মরণ না করলে পরে চলছে না, হচ্ছে না, মানে আয়েশ আরাম জিন্দেগি তো ভালোই কাটছে, সরকারি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিওয়ালা স্বামী ভেড়া পেয়েছে, তো ভালোই তো আছে। কি এখন নতুন শিষ্যা বানিয়ে তাকে দিয়ে কন্ট্রোভার্সি চলবে? চলো বন্ধুরা, চলো মেন কোর্স। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মৌয়ের জন্মদিন দেখলাম, কল্লোল মৌকে নিয়ে বেরিয়েছে, যেন বিশ্ব বাংলার ওখানে গেছে, সত্যি খুব সুন্দর জায়গাটা। ওখানে আশেপাশ দিয়ে গেছি, নিচ দিয়ে গেছি, সব গেছি, কিন্তু ওরা যেখানটা দেখলাম খাওয়া দাওয়া করেছে ওই জায়গাটা যাওয়া হয়নি মৌ। আর খুব কাশি হয়েছে, আমারও প্রচণ্ড কাশি হয়েছে। এ দেখো ওষুধ বানিয়ে রেখেছি, এ দেখো ওষুধ বানিয়ে রেখেছি কাশির, প্রচণ্ড কাশি হয়েছে। এটা ওয়েদার চেঞ্জের জন্য হচ্ছে, ডাক্তার দেখাও। প্রচণ্ড শরীর খারাপ। আর আমি তো কাশিকে ভীষণ ভয় পাই, আর দেখলাম তোমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তবুও স্বামী নিয়ে গেছে বাইরে ঘুরতে, তারপরে এসে নিজে রান্না করে কেক কাটা, ভালোবাসা। শোনো, এইটুকুটুকু ভালোবাসাই না জীবনে অ্যাচিভমেন্ট। তো বলি শাশুড়ি কি সুন্দর বৌমায় হ্যাপি বার্থডে হাততালি দিল। তো বলি এই শাশুড়ি তো আরেকজনেরও শাশুড়ি, তার বাড়িতেও তো দেখেছি থেকেছে, তো এই শাশুড় শাশুড়িকে স্বতঃস্ফূর্ত দেখিনি কেন? কেন স্বতঃস্ফূর্ত দেখিনি? তো যাই হোক, কোথা থেকে কোথায় চলে যাচ্ছি। তো আবারও বলি, মৌকল্লোল তোমরা দুজনে খুব ভালো থাকো, সুখে থাকো, এবং তোমাদের যে ই নিয়ে স্বপ্ন নিয়ে তোমরা কলকাতায় এসছো, বাড়িতে মানে ফ্ল্যাট ভাড়া করে রয়েছো, খুব তাড়াতাড়ি তোমাদের সেই স্বপ্ন পূরণ হোক, ভগবানের কাছে এটুকুই চাই। এইটুকু থাকলো ময়ের জন্য, এটুকু থাকলো ময়ের জন্য। কিন্তু আমি মাংসটাই লোভ দিয়েছি, যদিও খাসির মাংস খাই না, কিন্তু তোমার মাংসটাই আমি লোভ দিয়েছি। তো এই তো গেল ময়ের জন্য সুন্দর একটা সেলিব্রেশন আমরা দেখলাম। আনন্দ করতে গেলে, সেলিব্রেট করতে গেলে ই লাগে না, মানে আড়ম্বর লাগে না, জাঁকজমক লাগে না। ভালোবাসার মানুষ আর ভালোবাসা থাকলেই ছোট্ট ছোট্ট আনন্দগুলো ছোট্ট ছোট্টভাবে এইভাবে সুন্দরভাবে পালন করা যায়। সেটা আমরা প্রতি মুহূর্তে ইউটিউবের পর্দায় কিছু কিছু ক্রিয়েটারদের দেখি, মৌ তাদের মধ্যে অন্যতম। ছোট্ট ছোট্ট ভালোবাসা, ছোট্ট ছোট্ট চাওয়া পাওয়াগুলো খুব সুন্দরভাবে ও ই করে এবং পুরো দায়িত্বর সাথে। তো এই তো গেল ময়ের কথা। এবার ময়ের ভিডিও দেখার পরেই একটা ই আসলো নোটিফিকেশান। হ্যাঁ, আমার তো সাবস্ক্রাইব করাই। নোটিফিকেশানে দেখলাম হ্যাঁ সুন্দর ভিডিও, একদম শেষের দিকে একটু চুলকানো ভিডিও, মানে সেই পুরনো কাসন্দি কি করেছে তার জন্য প্রশংসা বলেনি কেন? মানে মৌ তোমাকে একটা কথা বলি, একটা বড় ই করো, ওই সাইনবোর্ড টানাও, সাইনবোর্ড টানিয়ে ওটা তুমি একটা দুটো দুটো গলায় ঝুলিয়ে, এরকম করে গলায় ঝুলিয়ে যেখানে যাবে ঘুরে বেড়াবে, যে তোমার জন্য তোমার ভাই মানে যা আর ওর ভাই বউ কী করেছে, এটা সাইনবোর্ড দিয়ে গলায় ঝুলিয়ে নিও মাদুলির মতো করে, এরকম করে কি বলে সাইনবোর্ড দিয়ে, তার না হলে ও শান্ত হবে না, কারণ ওই মাঝে মাঝেই ওর বেগ ওঠে এই কথাগুলো বলার জন্য। আমি এত করেছি প্রশংসা পাইনি, তাহলে কি তুমি করেছিলে প্রশংসার জন্য? মানুষ মানুষের জন্য করে কি প্রশংসার জন্য? তো মৌ এটা একটু করো, একটা দুটো সাইনবোর্ড গলার মধ্যে মাদুলির মতো, মাদুলি না ওই সাইনবোর্ডের মতো টানিয়ে তুমি আর কল্লোল গলা দিয়ে ঘুরে বেরিও, তাতে যদি একটু ঠান্ডা হয়, তাতে যদি ওর কৃতজ্ঞতা বোধ তোমাদের তরফ থেকে কৃতজ্ঞতা স্বীকার করা হয়, তাছাড়া তো আর উপায় দেখছি না। কারণ ও প্রত্যেকটা কাজই করেছে, প্রত্যেকটা কাজই করেছে মানে প্রশংসা পাওয়ার জন্য, নাম কেনার জন্য, এবং বলছে আমার কোনো নাম হয়নি। তা করেছিস কি নাম কেনার জন্য? মানুষ মানুষের জন্য করে কি নাম কেনার জন্য? এই যে মৌ শাশুড়ির জন্য করছে নাম কেনার জন্য না তো, কর্তব্য করছে, এটাও ডিউটি, সেটা করছে।
আরে একই মানুষ তো, একই মানুষ, এই মানুষটাই তো আরেকজনেরও শাশুড়ি। কত সুন্দর স্বতঃস্ফূর্তভাবে বড় বউয়ের কাছে রয়েছে, তাহলে ছোটো বউয়ের কাছে থাকতে পারেনি কেন? প্রসঙ্গ তো এটা না, আমরা দেখেছি তো ছোটো বউয়ের কাছে কীভাবে ছিল। সে আবার ঢাক পিটাতে আসে, আবার সেই প্রশ্ন। বিয়ের আগে মোটর সাইকেল, তোর বাবাকে কে দিতে বলেছিল মোটর সাইকেল? কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ভেড়া পেয়েছিল। আজকে আবার বলতে বসলাম, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ভেড়া পেয়ে গেছিলো, সেই জন্য মোটর সাইকেল দিয়ে তাকে বুক করেছিল। বুক বুঝিস? বুক করেছিল। আর তুই যাতায়াত করতিস তো না, তা না তো, তুই তো শ্বশুরবাড়িতে বিয়ের আগেই যাতায়াত করতিস, শুনেছি তোদের পাড়ার থেকেই কমেন্ট করে বলেছিল সেই সময়, কন্ট্রোভার্সির সময় যাতায়াত করতিস। তুই তো দেখেছিলি তোর বাড়িতে, তোর শ্বশুর বাড়িতে, তুই যেই বাড়িতে বউ হয়ে যাবি সেই বাড়িতে পায়খানা আছে, বাথরুম আছে, না ঘর আছে, না ঘেরা আছে, সবটা দেখে এসেছিলি। তখন তো মৌ কোথাও দূর দূর তক কোথাও মৌ ছিল না, তাহলে এসেছিলি কেন ওরকম একটা বাড়িতে? আর এসে করেছিস কার জন্য? তোর বাবা মা করে দিয়েছে কার জন্য? প্রত্যেকটা বাবা মাই তার সন্তান ভালো থাকার জন্য করে দেয়। করে দিয়েছে কার জন্য? তোর জন্য, তুই ভালো থাকবি জন্য। তুই বাথরুম ইউজ করবি, তুই বাড়ি ঘর কি বাকিটা কি করে টিনের করে দিয়েছে কার জন্য? মেয়ের জন্য। কোথায় ছিল মৌ তখন? তা মা বাবা মা মেয়েদের জন্য করবে না? তা সেখানে ঢাক পিটাতে হবে কি? তুই থাকতে পারিস নি, তুই শ্বশুরবাড়িতে থাকতে পারিস নি, কারণ তুই কারোর সঙ্গে থাকার মতো মানুষ না। তুই একা খাবি, একা থাকবি, বাপের বাড়িকে নিয়ে থাকবি। দেখ সেটা জল জল করছে প্রমাণ। তুই বাপের বাড়ির সবাইকে নিয়ে থাকতে, ঘুরতে, খেতে, ভালোবাসতে, কর্তব্য করতে সব ভালোবাসিস। শুধু শ্বশুরবাড়ির ছেলেটা তোর ভালো ভালো লাগে, ছেলেটাকে ভালো লাগে, অথচ ছেলেটার দাদা, মা, আত্মীয় পরিজন কাউকে ভালো লাগে না। আর দেখ নতুন একটা পেয়েছি শিষ্যা, ওই যে কি যেন সোনালি, সোনালি, ও কন্ট্রোভার্সি চাইছে, ও কন্ট্রোভার্সি চাইছে। আর তোকে বানিয়েছে ওর গুরু শিষ্যা, গুরু আর শিষ্যা বানিয়ে তোরা দুজন মিলে ময়ের পেছনে লেগেছিস, ময়ের পেছনে লেগেছিস। সেই জন্য ভিডিওগুলো করতে হচ্ছে। আমরা নয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলতে আসছি। কমেন্ট বক্সে ঝাড় খাচ্ছিস কেন তুই এবং শিষ্যা ঝাড় খাচ্ছিস কেন? তাহলে বুঝতে পারছিস ময়ের ভালোবাসার মানুষ, মৌকে নিয়ে কিছু বললেই কেমন ফোঁস করে উঠছে মানুষ। কারণ ময়ের মানে কার্যকলাপ দেখছে মানুষ, ময়ের ডিউটি দেখছে অন ক্যামেরায়, স্বামীর প্রতি, শাশুড়ির প্রতি ডিউটিগুলো দেখছে। সোনালির প্রতি রাগ থাকাকালীনও প্রমোট করেছে। তোর প্রমোট করা আর ময়ের প্রমোট করার মধ্যে অনেক তফাৎ আছে, তবুও করেছে। আর ওরা গেম খেলছে, আর তার সাথে তুই আছিস। গুরু আর শিষ্য মিলেছিস, মিলে আবার নতুন নাটক শুরু করেছিস। কারণ কম বেশি বোধহয় গেলে পরে 200-500 দিস, কারণ ওই শাশুড়ির টাকা চুরি করেছিলি যখন, তখন মনে হয় কিছু দিয়েছিলি, ঝুন ঝুন মানে কি বলে, যাই হোক দিয়েছিলি, ওই জন্য তোর কথা একটুখানি বেশি বলে, তোর কথা একটু বেশি বলে। নালে ও যদি প্লেন ব্লগার হতো, ব্লগ করতো, প্রথমে ইসে এসেই ওয়াইটিতে এসেই কোন মামি ভালো কোন মামি ছোটো নিয়ে এরকম কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতো না, করতো না। এসেই দুই মামির মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করতো না।
ভালো মন্দ বিচার করতে বসতো না, রেগুলার ব্লগ দিত, জানে রেগুলার ব্লগ দিলে কেউ হয়তো দেখবে না, ওর যা ব্লগিংয়ের স্টাইল, সেই জন্য জানে দুটো মামি ওর তো একজন মামি তো একদম বিষধর, দুটো মামির মধ্যে একটা দূরত্ব আছে, নে এই দূরত্ব নিয়ে কাজ করি, এই দূরত্ব নিয়ে কাজ করি, এইটা খেলেছে ও। আর তার সঙ্গে ই দিয়েছিস, দোসর হয়েছিস তুই, দোসর যখন হয়েছিস ওয়াইটি থেকে তো খেতেই হবে, তার পেতেই হবে। তো আজকে যার জন্য আবার মুখ খুলতে হয়েছে, আজকে ময়ের জন্মদিন, মানে কালকের ভিডিওটা তোকে মুখ খুলতে হয়েছে। তুই আবার কি কি করেছিস তোকে আবার মনে করিয়ে দেবো। মোটর সাইকেল দিয়েছে তোর বরকে, কল্লোলকেও না কাউকে না, মোটর সাইকেল দিয়েছে ওই ভেড়াকে বুক করার জন্য, ঠিক আছে? আর ওই বাড়ি রিপেয়ার করে দিয়েছে, সেটা হচ্ছে তোর থাকার জন্য, মেয়েকে বিয়ে দেবে সেই জন্য। কারণ জানে তো সেন্ট্রাল গভর্নমেন্ট আজ না কাল মায়না ডবল হবে, এবং আমার মেয়ে তো জানে মেয়ে কেমন, নিয়ে গিয়ে ঠিক সুখে স্বচ্ছন্দে নিজেকে নিয়ে থাকবে। ভবিষ্যৎটা তো জানতো, একটু বুদ্ধিমান মানুষ তো। তোর জন্য এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, শুনতে বাধ্য হচ্ছে, বাধ্য হচ্ছে। তখন তো মৌ কোথাও ছিল না, মৌ কোথাও ছিল না তখন। তাহলে করে, আর মৌয়ের বিয়ের জন্য বিয়ের পরে করেছিস, তার জন্য নোট নিয়েছিস। মৌয়ের বাবা যথেষ্ট টাকা দিয়েছে, মৌয়ের বাবা টাকা ধরে দিয়েছিল, সে টাকার হিসাব দিয়েছিস? আর কতবার বলবি মৌয়ের বিয়ের জন্য করেছিস? বিয়ের পরে হ্যাঁ তুই নতুন, তুই প্রথম বউ ওই বাড়িতে, মানে বড় ছেলের আগে তুই আগে বিয়ে করে ঢুকেছিলি ওই বাড়িতে, তা তোকে তো রান্না বান্না করতেই হবে, করতে হবে। আর মৌ অসুস্থ ছিল, মৌ একটা ক্যান্সার পেশেন্ট ছিল, হয়তো 2-4 দিন রান্না করেনি। এটা প্রত্যেকটা সংসারেই হয়, যা জায়ের জন্য করে, শাশুড়ির জন্য করে, প্রত্যেকটা সংসারেই হয়। তার জন্য নাম কিনতে হয়, ইনাম, তার জন্য বলতে হয় প্রত্যেকটা মুহূর্তে। তাহলে মৌয়ের প্রশংসা করে, তোর প্রশংসা মানুষ করে না কেন? কেন করে না? তুই তো প্রচুর করেছিস, প্রচুর করেছিস। বরের অর্থ ছিল ডুগডুগি বাজিয়েছিস, আর কল্লোলের পয়সা কম ছিল জন্য দু পা দিয়ে খচেছিস। এবং যখন দেখেছিস এদের খাওয়াতে হবে তোকে, মৌ কল্লোল কাকা কাকা কাজ করতো কম বেশি, শাশুড়ি খাওয়াতে হবে, তখন টুক করে কেটে পড়েছিস। আর দোষ দিয়েছিস মৌ কল্লোলের জন্য থাকতে পারিসনি। আমরা কিন্তু পুরনো ক্রিয়েটার, আবার তোকে মনে করিয়ে দেবো, তুই যতবার তুলবি ততবার তোকে মনে করিয়ে দিব। তুই মানুষের জন্য করিসনি, তুই যা ভাসুরের জন্য শাশুড়ির জন্য কিছু করিসনি, নিজের জন্য করেছিস যতটুকু করেছিস। এবং দিনের পর দিন মৌকে টেনে নামানোর চেষ্টা করেছিস। আজকে যে চ্যানেলটা সেটাও মৌয়ের জন্য তোর, আজকের চ্যানেলটাও মৌয়ের জন্য। এবং দুজন মিলে তুই আর ওই সোনালি মিলে প্ল্যান করেছিস যে মৌকে নিয়ে আবার তোরা নতুন করে controvarsy করবি, নিন্দা করবি। বিসর্জন দিয়ে দিয়েছিলি তো শ্বশুরবাড়ির সবাইকে। সোনালির সাথে এত ভাব কিসের? ও তো শ্বশুরবাড়িরই অঙ্গ না? ও সোনালির দিদিমা ভালো না, সোনালির দিদিমা ভালো না, সোনালি ভালো, তাই না? শ্বশুরবাড়ির তো বিসর্জন দিয়েছিস, তাহলে সোনালির সাথে ভাব কিসের? বিসর্জন যখন দিবি সব, ওর বোধহয় তোর দলের, তোর মতো, সে তো বোঝাই যাচ্ছে ও হচ্ছে তোর মেন্টালিটির মানুষ, ওই জন্য তোর সঙ্গে মিল বেশি।
যার জন্যই তো দেখ, ওর কমেন্ট বক্সেও খেয়েছিস, তোর কমেন্ট বক্সেও খেয়েছিস, ভিউয়ার্সরা দিয়ে গেছে। আমরা তো বলবোই, আমরা controversy ক্রিয়েটার, বলবোই। আবার নিজেই বলছিস পুরনো কাসেন্দি, তুই যতবার পুরনো কাসেন্দি ঘাটবি ততবার তোকে মনে করিয়ে দেবো। ঠিক করে আছিস, ভালো আছিস, ভালো একটা মায়না পাচ্ছে বর, কোনো কয়কর্তব্য করতে হচ্ছে না, কোনো ডিউটি নেই শাশুড়ির জন্য, শ্বশুরবাড়ির জন্য কোনো ডিউটি নেই। বিসর্জন যখন দিয়ে দিয়েছিস, তুই তোর মতো ভালো থাক। এসি কিনেছিস, সুন্দর আয়েস আরামের জিন্দেগি যাপন কর। কেন মৌকে খুঁচাতে আসিস? কেন খুঁচাতে আসিস? প্রচুর কিছু করেছিস শ্বশুরবাড়ির জন্য, কি করেছিস ওয়াইটি তার প্রমাণ। শাশুড়িকে নিয়ে গিয়ে কিভাবে তাকে তার সাথে ব্যবহার করেছিস তার প্রমাণ। তার জন্য কি ডিউটি করেছিস প্রমাণ। গর্ভধারিণী মা, তোর ডিউটি কি ছিল? তার ছেলের থেকে মাকে কেড়ে নিয়েছিস, মার থেকে ছেলেকে কেড়ে নিয়েছিস। এর থেকে খারাপ কাজ আর কি করবি, যে মানুষটা কথাই বলতে জানে না। দিনের শেষে সে গর্ভধারিণী, তার জন্য কি ডিউটি করেছিস? তার জন্য একটা কি করে দিয়েছিলি, কি টাকা, লক্ষ্মী ভাণ্ডারের টাকা, সেই টাকা চুরি করে নিয়ে গেছিলি। আমরা সবাই মিলে তোকে ধরে ফেলেছি, ধরে ফেলেছিলি, সেটা ময়ের উপরে দোষ দেওয়ার একটা চক্রান্ত করেছিলি। যখন ধরা খেয়ে গেছিস তখন ফেরত দিয়েছিস। সব ইতিহাস আছে আমাদের কাছে। নিজে ভালো থাকবি জন্য সংসার ছেড়ে চলে গেছিলি, নিজে খাবি, নিজে থাকবি পড়বি জন্য। বোঝাতে পারলাম? যতবার বলবি ময়ের কথা ততবার এসে বলবো যে ওই শাশুড়িকে নিয়ে মৌ রয়েছে, তুই কেন থাকতে পারিসনি, তুই কেন থাকতে পারিসনি, ততবার বলবো। বুঝেছিস? সন্তানের মা তো অবশ্য তুই মেয়ে সন্তানের মা, মেয়েরা একটু মা ভক্তই হয়। তোর মতো মেয়ে যদি, তোর মায়ের মতো মেয়েরা যদি হয়, তোর মেয়েও তাই হবে। দেখে দেখে শিখছে, যে মেয়ে মা ছাড়া কিছু বোঝে না, তোর মেয়েও তাই হবে। একটা ছেলে যদি জন্ম মানে পৃথিবীতে আসতো, মানে তুই যদি একটা ছেলের মা হতিস আর তোর ছেলে যদি ঠিক তোর সাথে এরকম করতো, তাহলে বুঝতে পারতিস যে একটা ছেলেকে, গরিব মায়ের একটা সন্তানকে মানুষ করার পরে তোর মতো যদি একটু এরকম নাগিনী পড়ে তার জীবনে, সেই মাটার কি হয়। তোর একটা সত্যি কথাই, তোর একটা পুত্র সন্তানের খুব দরকার ছিল, তোর হাজব্যান্ডের মতো পুত্র সন্তান। দেখেছিস ভালোবাসা কাকে বলে? দেখেছিস সুখ কাকে বলে? দেখেছিস শাশুড়ি বৌমার জন্মদিনে হাততালি দিচ্ছে, কীভাবে সেলিব্রেট করছে, দেখেছিস? দেখেছিস? ওই বাড়ির বউ তো তুইও, পয়সালা বউ, রূপসী মানে কটা চামড়ালা বউ। কেঁচো কুটতে আবার কেউ উঠবে কিন্তু। তুই ওই পরিবারের জন্য কি করেছিস? ঘর করেছিস, টিনের এই করেছিস, পটি করেছিস, তুই করে রেখে বেরিয়ে এসছিস, সেই পটি টয়লেট মানুষ ব্যবহার করেছে, ঠিকই তো বলেছে। টয়লেট এসে যখন খোটা দিয়েছিস, বলেছিস তোমাদের এইগুলো নিয়ে যাও, ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে, তোর ভাষায় তোকে উত্তর দিয়েছে। তো আজকে এইটুকু শুধু দিয়ে গেলাম তোকে। সোনালিকে নিয়ে নতুন করে শুরু করিস না, দল বেঁধে শুরু করিস না। আমরা আছি আর আমরা ওয়াচ করি, দেখি তোর ভিডিও, মৌয়ের ভিডিও তো দেখি দেখি, যেদিনই ফোঁস করবি সেদিনই চলে আসবো, চলে আসবো, বুঝতে পেরেছিস? আর তুই যেগুলো করেছিস বলেছিস না, রান্না বান্না করে খাইয়েছিস বা যা করেছিস, সে প্রত্যেকটা বই তাদের ফ্যামিলির জন্য করে, নিজের জন্য করেছিস, তার সাথে যারা ছিল তাদের জন্য করেছিস, তুই একা না, ঘরে ঘরে প্রত্যেকটা বই এই কাজগুলোই করে। এটা নিয়ে প্রাইজ পাওয়ার জন্য করে না, ইনাম পাওয়ার জন্য করে না, এটা কর্তব্যের খাতিরে করে, ঠিক আছে? বোঝাতে পারলাম? আর ভাঙা বাড়ি দেখেই এসছিলি, তোকে না জানিয়ে তোকে বিয়ে দিয়ে নিয়ে আসেনি, নিয়ে এসে ভাঙা বাড়িতে ইসে মাঠে দাঁড় করিয়ে দেয়নি, টোটাল দেখে শুনে বুঝে জেনে এসছিলি, ঠিক আছে? সম্বন্ধ করে বিয়ে না তোর, যে সম্বন্ধ করে বিয়ে কিচ্ছু জানিস নি, তোকে ঠকিয়েছে, সবটা জানতিস, সবটা জানতিস, জেনেও একটা মায়ের থেকে তার সন্তানকে কেড়ে নিয়েছিস। এইটুকু শুধু আজকে বলে গেলাম। আর সোনালিকে বলে গেলাম, আমার ভিডিওটা দেখবে আমি জানি, সোনালিকে বলে গেলাম ব্লগিং দিচ্ছ, ব্লগিং দাও, ছোটো মামিকে নিয়ে আনন্দ ফুর্তি ভালোবাসা করো, আপত্তি নেই, বড় মামির পিছনে লেগো না। হ্যাঁ, বড় মামির পিছনে লেগো না, আগে বড় মামির মতো হয়ে দেখাও, বড় মামির মতো যোগ্যতা অর্জন করো, ঠিক আছে? যোগ্যতা অর্জন করো। তোমার বড় মামির কাছে মানে কি বলবো, কৃতজ্ঞ থাকা উচিত, কারণ তোমার বড় মামি তোমার দিদিমাকে, তোমার মায়ের মাকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, সসম্মানে সুন্দর রেখেছে, সুখে রেখেছে। মৌও পারত শাশুড়িকে তার বাড়িতে রেখে চলে আসতে, এসে এই ফ্ল্যাটে আয়েশ আরামের জীবনযাপন করতে মৌ পারত, কিন্তু মৌ একটা ভদ্র ঘরের সন্তান, মৌ একটা ভালো বাবা মার সন্তান, একটা কালচারাল ফ্যামিলির সন্তান, একটা মাস্টারমশাইয়ের মেয়ে। বুঝতে পেরেছ? বোঝাতে পারলাম? এই জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত যে আমার মায়ের মাকে, আমার দিদিমাকে, যেখানে ছোটো মামারও কিছু কন্ট্রিবিউট করা উচিত, ছোটো মামারও কিছু ডিউটি থাকা উচিত, নিয়ে গিয়ে চাকরানি না সাজিয়ে আমার ছোটো মামারও যেখানে কোনো ডিউটি করা উচিত ছিল, সেখানে আমার বড় মামা আর বড় মামি দুজনে অক্লান্ত পরিশ্রম করে সেই পরিশ্রমের দিয়ে, পরিশ্রমের পারিশ্রমিক দিয়ে আমার দিদিমাকে ভালো রেখেছে। এটা তোমার বড় মামির প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, বুঝতে পেরেছ? আর যদি তুমি ছোটো মামির মতো মেন্টালিটির হও, মনে তো হচ্ছে তাই, তাহলে তুমি ছোটো মামির সাথে এরকম করে ভিডিও করবে, আর বলেছো নাকি যে ভিডিওই করব না, সেরকমই পরিস্থিতি হবে। যদি ময়ের পিছনে লাগো তাহলে ইউটিউবে ভিডিও বন্ধ করে দিতে হবে, আর নয়তো এরকম ট্রোলের শিকার হবে। মানে এই ময়ের যে ভালোবাসা, মানে ময়ের ভালোবাসা না, যেটা ন্যাচারাল, যেটা সত্যি, ভিউয়ার্সদের এরকম শুনতে হবে। সেটা যদি সহ্য করতে পারো তাহলে করো, ময়ের পেছনে লাগো। ময়ের পেছনে আমরা ভালোবাসার মানুষরা রয়েছি, ঠিক আছে? মৌকে কখনোই কোনো কষ্ট পেতে আর দেবো না।
আর মৌ কার জন্য কী করেছে, কতটুকু কী করেছে, আমরা যতটুকু দেখেছি ততটুকু বুঝেছি। বোঝাতে পারলাম? চলো বন্ধুরা, এইটুকুই থাকলো আজকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আজকে অ্যাকচুয়ালি অন্য একটা ভিডিও করার কথা ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।